গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল একদিনব্যাপী শীতকালীন ক্যারাটে প্রশিক্ষণ শিবির। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরে অবস্থিত মিলনী ক্লাব প্রাঙ্গণে শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের মিলনী ক্লাব প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরও রঘু সেইসিন কায়শিত রিউ ক্যারাটে do একাডেমির উদ্যোগে তথা দক্ষিণ দিনাজপুর জেলার এই ইনস্টিটিউটের চিফ ইনস্ট্রাক্টর তথা কর্ণধার রঘুনাথ পালের প্রচেষ্টায় প্রতি বছরের ন্যায় এবছরও শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ মালদা জেলার মোট প্রায় 150 জন ছাত্রছাত্রী এই প্রশিক্ষণ শিবিরে যোগ দেয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত বিশেষ প্রধান অতিথি তথা ক্যারাটে এই ইনস্টিটিউটের প্রধান ইনস্ট্রাক্টর হাসি প্রেমজিৎ সেন, গঙ্গারামপুর বিলবাড়ি কাদিহাট উচ্চ বিদ্যালয়ের ডক্টর পার্থ সরকার, গঙ্গারামপুর রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি চয়ন হোর, বিশিষ্ট সাংবাদিক বিপ্লব হালদার সহ এলাকার আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও অভিভাবকেরা। এ বিষয়ে কলকাতা থেকে আগত প্রধান অতিথি তথা ইনস্ট্রাক্টর প্রেমজিৎ সেন ও গঙ্গারামপুর সহ দক্ষিণ দিনাজপুর জেলার এই ইনস্টিটিউটের কর্ণধার তথা চিফ ইনস্ট্রাক্টর রঘুনাথ পাল একসাথে জানান, মূলত প্রতি বছরের ন্যায় এবছরও দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। বর্তমান সময়ে খেলাধুলা, শরীরচর্চার পাশাপাশি আত্মরক্ষার জন্য এই ক্যারাটে শেখা অতি প্রয়োজন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের এই উদ্যোগ। পাশাপাশি আমরা বার্তা দিতে চাই, সকলে এই ক্যারাটে প্রশিক্ষণের মধ্যে শরীরকে চাঙ্গা রাখতে এগিয়ে আসুক এবং আত্মরক্ষার কৌশল শিখে নিজে এবং অন্যদের পাশাপাশি পরিবারের লোকজনকেই আত্মরক্ষা করুক। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের মিলনে ক্লাব প্রাঙ্গণে একদিনব্যাপী শীতকালীন ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
বলছি, মূলত কোন দিকটাকে লক্ষ্য রেখে এই শীতকালীন প্রশিক্ষণ শিবির ক্যারাটের এবং কি বিষয় কর্মসূচি রয়েছে যদি জানাতেন।
Karate is just like a boiling water. যেমন গরম জল রেখে দেওয়ার পরে জিরো হতে বেশিক্ষণ লাগে না, তেমনি কারাটেও। কারাটে আজকে আমি শিখলাম, আর মানে নতুন ওয়ার্ল্ড লেভেলে কীভাবে আপডেট হচ্ছে, কীভাবে আপগ্রেড হচ্ছে টেকনিকগুলো, সেগুলো যদি ওয়াকিবহাল না থাকি তাহলে কারাটে হবে না। যে যতই যত আজকে karate seniority means how many hours till now you are practicing, that's prove your senior.
Hansi Premjit Sen. আমরা স্যারকে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের প্রাক মুহূর্তে কিছু বলবার জন্য।
যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের।
আমরা
আর যাদের প্লে করা আছে ডাকছি, এসে এসে কুপন নিয়ে যাবে।
Utkarsh Murmu, Nabamani Chakraborty.